আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব এই সুন্দর গলার ডিজাইনটি। তো তার জন্য আমি এখানে বক্রম নিয়ে নিয়েছি। তো বক্রমটিকে দেখুন আমি একটা সোজা দাগ দিয়ে নিলাম। তো এই দাগ থেকে আমি দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম চওড়ার দিক দিয়ে, আর লম্বার দিক দিয়ে সাড়ে চার ইঞ্চির মতো নিয়ে নিলাম। তো এখন এটাকে আমি গোল রাউন্ড শেপ করে নিব। তো রাউন্ড শেপ করে নিলাম। এখন আবার দেড় ইঞ্চি করে আমি সাইডে দাগ কেটে নিয়ে নিব। তো দেখুন লম্বার দিক থেকে এবং চওড়ার দিক থেকে দুই দিক থেকেই দেড় ইঞ্চি করে আমি নিয়ে নিলাম। এখন মাঝ বরাবর থেকেও দেড় ইঞ্চি করে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো এখন আবার আমি এর মাঝখান থেকে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিব। এখানে আমাদের আরেকটা রাউন্ড শেপ হবে। তো এখন আমাদের রাউন্ড শেপ করা শেষ। এখন আমরা বক্রমটিকে কেটে নিব। তো রাউন্ড শেপ করে কেটে নিতে হবে। তো এখন আমরা যেটা করব, একটা পেন্সিলের সাহায্যে স্কেল দিয়ে সুন্দর করে খাঁজ কাটা করে ডিজাইন করে নিব। তো দেখুন আমি সব দিক থেকে সমান করে কোনাগুলো তোলার চেষ্টা করছি। তো এখন আমরা পুরোটাতে এরকম খাঁজ কাটা ডিজাইন তৈরি করে নিব। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে সবগুলো সমান হয়। তো আমার আর্ট করা শেষ। এখন আমরা বক্রমটিকে কেটে নিব। তো যে দিক থেকে আমরা দাগ দিয়ে নিয়েছি বাহিরের অংশটুকু আমরা কেটে কোনা তৈরি কোনা তুলে নিব। তো দেখুন সবগুলোতেই আমাদের কোনা উঠে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, প্রথম যে রাউন্ড শেপটা সেই রাউন্ড বরাবর আমরা বক্রমটিকে কেটে নিব। তো আমাদের গলাটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা সেলাইয়ে চলে আসি। তো এই ডিজাইনটি তৈরি করার জন্য আমাদের আলাদা একটা কাপড় নিতে হবে, যেটাতে আমরা দুই ভাঁজ করে বক্রমটা বসিয়ে নিতে পারবো সেই পরিমাণ। তো দেখুন আমি আলাদা কাপড়ের উপর বক্রমটা বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো এটা আমাদের চাপ সেলাই বক্রমটিকে কাপড়ের সাথে আটকানোর জন্য। তো দেখুন আমার বক্রমটি বসানো শেষ। এখন আমাদের কাপড়টিকে ডাবল করে দিতে হবে যাতে করে বক্রমটি একবারে ঢেকে যায়। তো আমরা এর ভিতরের কাপড়টি কেটে নিচ্ছি।
তো কেটে দেখুন আমি এই আরেক পার্টের উপর সুন্দর করে বসিয়ে সেলাই করে নেব। তো এখানে সেলাই করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে বক্রমের ওপরে যাতে সেলাইটা না পড়ে, একদম বক্রমের কিনার দিয়ে যেন সেলাইটা যায় আর কম বেশি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে আমরা পুরোটা সেলাই করে নিব। তো আমার সেলাইটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, সাইডের যে বাড়তি কাপড়গুলো রয়েছে সেগুলো সুন্দর করে কেটে নিতে হবে। আর কাপড়টি কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে সেলাই না কেটে যায়। তো দেখুন আমি কোনা কোনায় একটা করে কাটিং করে নিচ্ছি, কোনাগুলো যাতে সুন্দর করে উঠে যায়। আর হ্যাঁ, অবশ্যই সেলাই কাটা যাবে না। তো এখন আমাদের কোনাগুলো সুন্দর করে তুলে নেওয়ার পালা। তো দেখুন আমি হাতের সাহায্যে একটু করে ভেতর দিকে বক্রমটি দিয়ে একটা তো একটা কাঠি বা যে কোনো কিছু চিকন হলেই হবে, সেটা দিয়ে সুন্দর করে কোনাটা তুলে নিতে হবে। তো আমি এখানে একটা টেস্টারের সাহায্যে কোনাগুলো তুলে নিচ্ছি। তো কোনাগুলো তোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে সুন্দরভাবে একটা ফিনিশিং আসে। তো এভাবে আমরা সবগুলো কোনা সুন্দরভাবে তুলে নেব। তো দেখুন আমার কোনাগুলো তৈরি করা শেষ। এখন আমরা এই পার্টটা জামার যে সামনের অংশ রয়েছে সেই সামনের পার্টের সাথে প্রথমে একটু জয়েন দিয়ে নিব একদম মাঝ বরাবর। তো মাঝ বরাবর আমরা একটি চাপ সেলাই দিয়ে নেব। তো এখন আমরা রাউন্ডটার বক্রমের সাইড দিয়ে, রাউন্ড করা বক্রমের সাইড দিয়ে আরেকটা সেলাই নেব। তো অবশ্যই খেয়াল রাখতে হবে বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে। তো এখন আমরা ভেতরের যে কাপড়টি রয়েছে সেটি কেটে ফেলে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটা যেন না কেটে যায়। তো দেখুন আমি একটু একটু করে কাটিং করে নিয়েছি, এতে করে আমাদের রাউন্ডটা সুন্দরভাবে আসবে। তো এখন আমরা এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি আস্তে আস্তে করে সুন্দরভাবে চাপ সেলাইটা দিয়ে নেব।
তো চাপ সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে সেলাইটা বাহিরের দিকে না যায়, আমাদের ডিজাইনের উপর দিয়েই সেলাইটা যাবে। আর অবশ্যই চিকন করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন যাতে করে দেখতে সুন্দর লাগে। তো দেখুন আমার চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এটার মধ্যে কিছু পার্ল বসিয়ে নিব। তো পুরো জামার ভিডিওটি আমি অবশ্যই পরে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এখানে শুধু গলার ডিজাইনটি। তো গলার ডিজাইনটি কেমন হলো আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।